করতে দেব না এসআইআর, করতে দেব না এনআরসি, মমতা ব্যানার্জি দুশো তিরিশ আসনে জয়লাভ করবেন দুশো ছাব্বিশের নির্বাচনে, বললেন অনুব্রত। বীরভূমের সিউড়ির করিধ্যা গ্রামে এসআইআর সংক্রান্ত একটি জনসভায় উপস্থিত হয়েছিলেন অনুব্রত মণ্ডল। সেখানে তিনি বলেন, এখানে কোনো বাংলাদেশি নেই, রোহিঙ্গা নেই, মায়ানমারের লোক নেই, আসামের লোকদের আসামে লোকেদের জেলে ভরে ক্ষমতায় এসেছে, এখানে পারবে না। মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভেবেছ আসামের মতো এখানেও বিজেপি বানিয়ে দেব, সে গুড়ে বালি। লড়াই করতে ভয় পায় না, বামফ্রন্টকে তাড়িয়েছে এখান থেকে। করতে দেব না এসআইআর, করতে দেব না এনআরসি, কেউ জেলে থাকবে না, সবাই পশ্চিম বাংলার মাটিতে থাকবে। উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টে আমার দাদুর নাম, বাবার নাম আছে, তুমি আমাকে তাড়িয়ে দেবে, তুমি হরিদাস পাল। ছাব্বিশের নির্বাচনে মমতা ব্যানার্জি দুশো তিরিশটি আসন নিয়ে আসবে।
এখানকার অঞ্চল প্রেসিডেন্ট, এখানকার অঞ্চল কমিটি, এখানকার বুথ প্রেসিডেন্ট যারা আছেন তাদের আমি ধন্যবাদ জানাই। আর মঞ্চে যা যারা এখানে এসছেন, অনেক মা বোনেরা, অনেক বয়স্ক লোকরাও এসছেন, যারা আমার চেয়ে বড় আমার প্রণাম নেবেন, যারা আমার চেয়ে ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। সত্যি খুব সুন্দর করিদ্দা অঞ্চলের কাজ হয়েছে ভালো, এর জন্য আমি ধন্যবাদ বিকাশ রায়চৌধুরী এমএলএ, এখানকার ব্লক প্রেসিডেন্ট, তাকেও ধন্যবাদ জানাই। আমাদের এখানে আমার সঙ্গে এসছে পুলই মাস্টার আছে, সুদীপ্ত ঘোষ আছে, নারায়ণ হালদার আছে, দীপক আছে, এই অঞ্চলের আরো মানুষ, ডিস্কো আছে, এবং আস্তে আস্তে দেখলাম মকিম আছে, বলা এবং বলা আজকের নয়, বহু পুরনো ছেলে, বাপ্পা আছে, সবাই আছে। নাম বলতে গেলে অনেকক্ষণ টাইম চলে যাবে। পনেরো হাজার পঁচিশশো ভোটার আর চোদ্দ হাজার অষ্টআশি তারা ফর্ম ফিল আপ করেছে। এর জন্য আমি ধন্যবাদ জানাই এই এলাকার মানুষকে এবং সবাইকে ধন্যবাদ জানাই, বুথের লোককে। ইনি যেখানে মিঠু আছে, অঞ্চল প্রেসিডেন্ট, মিঠুকে বলবো ভালো করে দেখভাল কর। এই জন্যই আমি সবাইকে ধন্যবাদ জানাই। প্রত্যেক মানুষকে একটা কথা বলবো, ভয় পাবার কোনো কারণ নাই। আপনারা জানেন মুরারইয়ে এক ভদ্রমহিলা তার ছেলে পেলে কিনা সোনালী খাতুনকে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জি তাদের এগেনস্টে কেস করে কালকে ফিরিয়ে এনেছে বাংলাদেশ থেকে। অত চট করে পারা যায় না।
আমাদের এখানে কেউ বাংলাদেশি নাই, আমার এখানে কেউ রোহিঙ্গা নাই, আমার এখানে মায়ানমার নাই। তুমি যা বলবে তাই আমরা মানব না। তুমি মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে হেরে গেছো, তুমি মমতা ব্যানার্জিকে পারছো না। তুমি ভাবলে আমি এসআইআর করব, এসআইআর করে পশ্চিম বাংলার দু কোটি মানুষকে আমি জেলে রাখবো, যেমন তুমি রেখেছো আসামে। আসামে উনিশ লক্ষ মানুষ হিন্দু, তারা জেলে আছে, পাঁচ লক্ষ মুসলমান জেলে আছে। দিয়ে তুমি আসাম দখল করেছিলে। তুমি তাই ভেবেছিলে পশ্চিম বাংলার মাটিতে আমি এই কাজটা করে দখল করব। আমি তাই ভাবে আমি পশ্চিম বাংলার দু কোটি মানুষকে জেলে রেখে আমি এখানকার ঘুরিয়ে দেবো, বিজেপি বানিয়ে দেবো। ঘুরে বালি, এটা যে পশ্চিম বাংলা, নাম তার মমতা ব্যানার্জি, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি। লড়াই করতে ভয় পায় না, বামফ্রন্টকে তাড়িয়েছি এখান থেকে, এক বিন্দু ভয় পায় না। পার করতে দেবো না এসআর, করতে দেবো না এনআরসি, কেউ জেলে থাকবে না, তারা পশ্চিম বাংলার মাটিতে থাকবে, তাদের এই মাটিতে জন্ম, তাদের তাদের এই মাটিতে জন্ম, তারা এই মাটিতেই মরবে। তুমি ভেবে নিও না আমরা এসআইআর ভয় করে, আমরা দু হাজার দুয়ে আমাদের যাদের ভোটার লিস্টে নাম আছে, আমার বাপ দাদুদের আরো আগে থেকে নাম আছে, যেমন আমার উনিশশো উনিশশো বাহান্ন সালে প্রথম যখন ভোটার লিস্ট হয় তখন আমার বাবার নাম, আমার দাদুর নাম আছে। তুমি আমাকে তাড়িয়ে দেবে? হরিদাস পাল, তুমি তুমি হরিদাস পাল। যখন ভোটার তৈরি হয় তখন আমার নাম, আর তুমি আমাকে তাড়িয়ে দেবে এখান থেকে। আমরা আন্দোলন করব না। ছাব্বিশে মমতা ব্যানার্জি আসছে। মমতা ব্যানার্জি যত ভোটে জিতবে তত তোমরা ভয় পাবে। আবার মমতা ব্যানার্জি ছাব্বিশের ইলেকশনে ব্যাপক ভোটে জয়লাভ করবে এবং দুশো তিরিশটা সিট নিয়ে আসবে। ভয় পাবেন না। মা বোনেদের বলে দিচ্ছি, কারু প্রলোভনে থাকবেন না। আজকের আজকের দিনে আপনাদের পাশে তৃণমূল ছাড়া কিন্তু আর কেউ নাই। কোথায় সিপিএম, কোথায় কংগ্রেস, কোথায় বিজেপি, আপনাদের পাশে দাঁড়িয়ে নাই, দাঁড়িয়ে আছে মমতা ব্যানার্জির লোকরা। তাই দু হাত ধরে করজোড়ে প্রণাম করে বলছি, ভুল করবেন না। ছাব্বিশের ভোট মমতা ব্যানার্জির ভোট। দু হাত ধরে মমতা ব্যানার্জিকে ভোট দেবেন। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কত ভোটার?
কত ফর্ম ফিল আপ করেছেন?
ফর্ম ফিল আপ আমাদের মোটা মৃত আছে তেতাল্লিশটা, আর বাকি সবটাই ফর্ম ফিল আপ করেছি, সব রিসিভ করেছি,
সব রিসিভ করেছেন তো? রিসিভ জমা দিয়েছেন তো বাড়িতে বাড়িতে?
সব দিয়ে দিয়েছি জমা।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। ফর্ম ফিল আপ করেছেন?
একশো চোদ্দোশো চারটে ফর্ম ফিল আপ হয়েছে, আটত্রিশটা মারা গেছে, আঠারোটা ট্রান্সফার হয়েছে, ছিয়ানব্বই পার্সেন্ট।
যাক, সব রিসিভ হয়ে গেছে, ধন্যবাদ। সামনে এসো ভাই।
একশো বিরানব্বই ভোট, পাঁচশো ছেষট্টিটা ভোটার, দুটো ডেট আর তিনটে শিফটিং,
হ্যাঁ, আচ্ছা, আর বাদ বাকি সব রিসিভ হয়েছে?
সব রিসিভ হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ। কত ভোটার,
বুথ নম্বর পাঁচশো পঁয়তাল্লিশ,
কত ইয়ে হয়েছে, ফর্ম ফিল আপ হয়েছে?
পাঁচশো তেইশ, আর মারা গেছে বারো জন মৃত, আর শিফটিং হয়েছে সাতটা।
হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য। নেক্সট।
পাঁচশো ছেষট্টি ভোটার, বারোটা মৃত আর আটটা শিফটেড, বাকি পাঁচশো ছেচল্লিশ।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
দুশো দুশো দুই এই দুশো দশ বুথ নম্বর, ছশো আশি ভোটার, ছশো চল্লিশ হয়েছে, আপনার একুশটা মারা গিয়েছে, ষোলোটা শিফট আছে, আর তিন তিনটেকে খুঁজে পাওয়া যায়নি।
আর বাদ বাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। কার আত্মীয় স্বজন নাই?
না।
কেউ কিছু বলতে পারছে না? কোথায় গিয়েছে বলতে পারছে না? ধন্যবাদ।
ছিয়ানব্বই, সাতশো তেপান্ন ভোটার, সাতশো তেপান্ন ভোটার, তার মধ্যে ছশো তিয়াত্তর ফর্ম ফিল আপ হয়েছে, পঁয়ষট্টিটা লেট আর আপনার পনেরোটা বা পনেরোটা শিফটিং,
বাকি আছে কটা?
বাকি নেই, সব কমপ্লিট, সব কমপ্লিট।
সব কমপ্লিট। ধন্যবাদ। ভাই, সব রিসিভ হয়েছে?
হ্যাঁ, সব রিসিভ হয়ে গেছে স্যার, সব একদম।
বাড়িতে বাড়িতে দিয়ে দিয়েছে? ধন্যবাদ।
সাতশো চুরাশি ভোটার, সাতশো আটষট্টি ফর্ম ফিল আপ হয়েছিল, তেরোটা শিফটিং হয়েছে আর চারটে মৃত।
আচ্ছা, ধন্যবাদ,
নম্বর বুথ আমার চারশো দশটা ভোটার, তার মধ্যে তিনশো ছিয়ানব্বইটা ফর্ম ফিল আপ হয়েছে, রিসিভও করা হয়েছে, আর নটা মৃত আর পাঁচটা শিফটিং।
ধন্যবাদ।
আটানব্বই ভোট, হ্যাঁ একশো আটানব্বই ভোট, তেরোশো একানব্বইটা ভোটার, তার মধ্যে চুয়াত্তরটা ডেট হয়েছে আর চব্বিশটা তোমার শিফটিং, আর চারজনকে খুঁজে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি। একবারই আত্মীয় স্বজন কেউ নেই? ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ,
সাতশো বিয়াল্লিশ ভোটার, সাতশো সাতটা ফিল আপ হয়েছে, পঁচিশটা মৃত,
সব রিসিভ হয়েছে? ধন্যবাদ।
সাতশো উনচল্লিশ মৃত তিরিশ, শিফটেড পাঁচজন
সবটা রিসিভ হয়ে গেছে। অশেষ ধন্যবাদ, ধন্যবাদ,
হয়েছে, একুশটা মৃত আর পাঁচটা শিফটিং।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ,
তো বাইশটা ভোটার, সাতশো দুটো সাবমিট হয়েছে, চোদ্দোটা ডেট, ছটা শিফটিং।
ধন্যবাদ।
মৃত নিরানব্বই, শিফটে একুশ আর ষোলোটা নব্বই।
মৃত্যু নিরানব্বই, ঠিক আছে, ধন্যবাদ।
ভোটার আর আশিটা ডেট আছে, আর হ্যাঁ, আর চব্বিশটা শিফটিং, আর পঁচিশ জনকে খুঁজে পাওয়া যায়নি।
আশিটা মৃত্যু, ধন্যবাদ। বাড়ি কিচ্ছু না? হ্যাঁ,
তালা মারা সব বাড়িতে।
এখানে রিপোর্টে ছেষট্টি রয়েছে।
ওখানে কালকে আমি কাকু বলেছি পনেরোটা বেড়েছে।
না না, আমি তা বলছি না, ওদের ঘর বাড়ি নেই
না, ওই যে কটা ঘর রয়েছে ঘরটাতে তালা মারা পাঁচটা বাড়িতে, আর বাদ বাকি ঘর পাইনি। এই মাস তিনেক।
তা আত্মীয় স্বজনরা পাশের বাড়িরা কি বলছে?
পাশের বাড়ি বলতে পারছেন, পাশের বাড়ি বলতে পারছেন।
হ্যাঁ, কিছু বলতে পারছে না।
এবারে বাইরে অনেক লোক কাজে যায় তো।
ঠিক আছে।
পাওয়া যাচ্ছে না, এই বিষয়ে অভিযোগ করা হলো, কি ব্যবস্থা গ্রহণ করবেন? তাদের কাছে কি এই এসআইআর এর ফর্ম পৌঁছাবে?
দেখুন, আমাদের এখনো সময় আছে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, নাটক
আমরা আমাদের যারা বুথের বিএলও টু এ যারা কাজ করছে, আমাদের অঞ্চলের সভাপতি থেকে আরম্ভ করে বুথ সভাপতি সবাই কিন্তু প্রতি জায়গায় যাতে কোনো মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত না হয় তার জন্য আপ্রাণ চেষ্টা করেছে।
আমার সিগন্যালটা দেখে দাও।
তার ফল কিন্তু মানুষ পেয়েছে এবং প্রতিটি জায়গায় নাইনটি পার্সেন্টের ওপর আজকে এনুমারেশন ফর্মটা জমা পড়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে আছে, সেটা পার্সেন্টেজটা কম। আমরা তাদের আত্মীয় স্বজনকে খুঁজে খুঁজে দেখার চেষ্টা করছি, কোথায় গেল তারা, কিভাবে গেল, সুতরাং তারা আদৌ বেঁচে আছে না মারা গেছে। সুতরাং এটা নিয়ে তবে আমরা এটুকু বলতে পারি, যে পরিকল্পনা বিজেপি করেছিল সেই পরিকল্পনায় কিন্তু আমরা জল ঢেলে দিই। এখন একটা বৈধ ভোটারকে বাদ দেওয়ারও তো ক্ষমতা নেই। আর কত ষড়যন্ত্র করব আমরা? আপনারা একটা সময় মনে আছে আপনাদের, আমার এই সিউড়ি বিধানসভায় তিনশো চুয়াত্তর জনকে বলল মৃত, একটা লিস্ট জমা দিল। আমরা আপনাদের সামনে ডেকে সেই মানুষগুলোকে হাজির করে দিলাম।
এবার রেখে তুলবো।
তার মধ্যে দুজন না তিনজন মারা গেছে, আর বাকি সবাই জীবিত। সুতরাং ওদের কথা ভেবে লাভ নেই, আর বলেও লাভ নেই।
সরি,
এই ভোট আসবে, গান করতে শুরু করবে, সেই গানে মানুষ আর সাড়া দেবে।
ঠিক আছে। এই যে পঞ্চাশ জন পাওয়া যাচ্ছে না, আরো কি রয়েছে এরকম যে আরো তারা নাই বা সংখ্যাটি বাড়ছে না ভুতুরে ভোটারেরা?
এটা তো আমরা এটা তো আমরা খুঁজে দেখেছি, পাইনি। সুতরাং এটা যাতে খুঁজে পাওয়া যায় তার জন্য চেষ্টা চালানো হচ্ছে।
ঠিক আছে,
বিজেপি বিজেপি কাজ করছে, বিজেপি তো কোনো জায়গায় যায়নি, ওরা শুধু কাগজে কলম করছে। সাতচল্লিশটা আমার বুথের বিরুদ্ধে ওরা অভিযোগ করেছে, তো সাতচল্লিশটা বুথ কি চেনে মানুষ আছে ওদের?
ঠিক আছে।